আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ভিটামিন ই ক্যাপের উপকারিতা কি। চলুন জানা যাক। ত্বক ও চুলের জন্য ভিটামিন ই ক্যাপসুলের জুড়ি নেই। চুল পড়া রোধে কিংবা ত্বকের সৌন্দর্যে ই ক্যাপ বেশ ভালো কাজ করে। এর ভালো দিকের শেষ নেই। তবে কখনো কখনো ব্যবহারের ভুলের কারণে কিছুটা খারাপ প্রভাব পড়ে। এখন আপনাদের জানাবো ভিটামিন ই ক্যাপের উপকারিতা কি। এক, ভিটামিন ই ক্যাপ বার্ধক্যর প্রভাব কমায়। আপনারা দেখবেন অনেকেই অল্প বয়সেই বয়সের ছাপ পড়ে যায়, বার্ধক্যর দিকে যায়। ভিটামিন ই ক্যাপ বার্ধক্যের প্রভাব কমায়। দুই, হাড়ের সমস্যা রোধ করে। আপনারা জানেন এখন বিভিন্ন বয়সী মানুষের হাড়ের সমস্যা দেখা দেয়, তাদের জন্য ভিটামিন ই ক্যাপ হাড়ের সমস্যা রোধ করে, এমনকি বন্ধ্যাত্বের সমস্যাও রোধ করে। তিন, নখের সঠিক যত্ন নেওয়া খুবই জরুরি, নইলে নখের ক্ষতি হতে পারে, ভেঙেও যেতে পারে। ভিটামিন ই ক্যাপসুল এর জন্য আদর্শ ভূমিকা পালন করে। ক্যাপসুল খুলে ভিতরের তরল পদার্থটি নখ এবং এর চারপাশে ভালোভাবে লাগাইতে হবে। রাতে লাগালে বেশি ভালো, এতে সারা রাত নখ ভালো থাকবে। চার, ভিটামিন ই ক্যাপসুল রাতের ক্রিমেরও কাজ করে। এখন বিশেষ করে অনেকেই শীত শীত ভাব বিরাজ করছে প্রকৃতিতে, এই সময় ই ক্যাপ সারা রাত মুখের ত্বকে লাগিয়ে রাখলে ত্বক ময়েশ্চার হবে। পাঁচ, ই ক্যাপের ভিতরের তেলটি সিরাম হিসেবে কাজ করে। ছয়, ভিটামিন ই ক্যাপসুল বা ভিটামিন ই ক্যাপ চুল পড়া রোধে কাজ করে। আপনারা জানেন অনেকেরই দেখা যায় অল্প বয়সে চুল পড়ে যায়, তাদের জন্য ভিটামিন ই ক্যাপ চুল পড়া রোধ করতে সাহায্য করে। নতুন চুল গজাতেও এর ভূমিকা রাখে। বাড়িতে আপনি যে তেল ব্যবহার করছেন তার সঙ্গে মিশিয়ে নিলেও এটি ভালো কাজ দেয়। সাত, ত্বকের বিভিন্ন বলিরেখা, টান পড়া, ত্বক ও অন্যান্য দাগ দূর করতেও এটি অনেক উপকারী।
আট, ই ক্যাপ সানবার্ন থেকেও রক্ষা করে। সমুদ্রে বেড়াতে যাওয়ার আগে ই ক্যাপ আপনাকে রোদ পোড়া থেকে বাঁচাবে। হ্যালো বন্ধুরা, আপনাদের বিশেষ করে ই ক্যাপ অর্থাৎ ভিটামিন ই ক্যাপের উপকারিতা সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। এছাড়াও ক্ষত নিরাময় করে, হৃদরোগ প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বিভিন্ন উপকারে আসে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।